আনন্দ না কইছে, আনন্দের দাম পাবে তুমি। হ্যাঁ, একটা হইছে গেঞ্জি আর গেঞ্জির ফ্যাক্টরি দুইটা দুই রকম না?
হরি বল হরি বল
এই যে একটা গেঞ্জি, গেঞ্জি দোকান, দোকানের মধ্যে অল্প থাকে, আর গেঞ্জির ফ্যাক্টরির মধ্যে অনেক অনেক গেঞ্জি থাকে।
মাতাজি এই লাগবে না, কষ্ট করার দরকার নাই।
সেম তাই আমরা যদি অন্য দিক দিয়ে যদি আনন্দ খুঁজি, আনন্দ তো পাই না, পাইলেও ক্ষণিকের জন্য একটু পাই, কিন্তু গৌর নিতাইয়ের নাম নিলে আমরা ওই দাম পাবো, করে আনন্দের ফ্যাক্টরি পেয়ে যাবো।
হরি বল হরি বল।
সেই কারণে আমাদের কি করা উচিত? নিতাই গৌরের নাম নেওয়া উচিত।
নাম নেওয়া উচিত।
তাহলে কি হবে? যারা নিতাই গৌরের নাম না লয় তাদের কি হবে? বলছে সেই জন যে জন না লয় যমরাজা তারে ধরে লইয়ে যায় নরকে ডুবায়। তাই মানে যারা নিতাই গৌরের নাম না নিবে তাদেরকে কারা নিয়ে যাবে? যমরাজা ধরে নিয়ে কইলে যাবে শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, মিষ্টি খাওয়াবো নিয়া। যমরাজা কি তার দায়িত্ব কি? তার শাস্তি দেওয়া। সে নিয়ে এসে যমরাজা যমলোকে নিয়ে গিয়ে নরকে ডুবাইবে। নরকে কি সুখ আছে, আনন্দ আছে? না, আনন্দের ধাম পাবো ওইখানে গেলে হবে, দুঃখের ধাম ওইখানে কি বেশি বেশি দুঃখের ফ্যাক্টরি।
না, দুঃখের ধাম।
এখানে চিৎকার করবে আর চিৎকার চেঁচামেচি। হ্যাঁ, তাইলে আমরা কেউই নরকে যেতে চাই না, চাই সবাই সুখী হতে চায়। পৃথিবীর যে কোনো মানুষকে জিজ্ঞাসা করো, এ সুখ খুঁজতেছে না বলবে না, কিন্তু মনে মনে হে সুখ খুঁজতেছে এবং কি সুখী হতে চেষ্টা করতেছে এবং কি আনন্দর চেষ্টা করতেছে, কিন্তু প্রকৃতপক্ষে আনন্দটা পাচ্ছে না সে। এখানে কইছে তুলসীর হার না পরে চেচার জমালয়ে বাসতার। মানে বলছে যারা তুলসীর মালা, সবার গলায় মালা আছে, আপনারা জমালয়ে যাইতে হবে না।
হরি বল
বলছে যাদের তুলসীর হার না পরে যে চার জমালয়ে বাস তার, যারা তুলসীর হার পরবে না তাদের জমালয়ে বাস করতে হবে, নরকে বাস করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন তুলসীর এই বিদায়ে আপনারা সবার গলাতে তুলসী মালা আছে। হ্যাঁ, আমরা সবার উচিত তুলসী মালা ধারণ করা। হ্যাঁ, বৈষ্ণবীয় জীবন পালন করা। বৈষ্ণবীয় জীবন পালন করলে আমরা অবশ্যই তুলসী মালা ধারণ করতে হবে। তিলক ধারণ না করে যে যেন বৃথা জন্মতা। তিলক বৈষ্ণবীয় জীবনের মধ্যে আমাদের তিলক ধারণ করতে হবে। এটা কত সুন্দর মাতাজিরা তিলক ধারণ করছে, সবাই তিলক ধারণ করছে। তবে আমাদের উচিত সবাইকে সবসময় তিলক ধারণ করতে হবে। হ্যাঁ, নাইলে বৃথা জীবন হবে আমাদের। হ্যাঁ, বৃথা জীবন আমাদেরকে এই মনুষ্য জন্ম পায়া রাধা কৃষ্ণ না বুঝিয়া জানিয়া শুনিয়া বিষ খাইলাম। বিষ খাইলে মানুষ বাঁচে? হ্যাঁ, বিষ খেলে মানুষ বাঁচে না। আর আমাদের এই যদি আমরা এই মনুষ্য জন্ম পাইয়া, দুর্লভ মনুষ্য জন্ম পাইয়া হরিনাম না করি, বিষ খাওয়ার মতো আমরা যাই না শূন্য নরক দিলাম ঝাঁপ। বোঝা গেল? আমাদের উচিত এখানে বলছে হরিবল, কৃপা করে আপনারা ভিতরে আসুন। অনুরোধ করছি প্রভুদেরকে। নালয় হরিনাম বিধি তাহার বাম পারম পাষণ্ডমতি। অনেকে দুঃখ পাইলে ভগবান আমারে দেখছে না, হ্যাঁ আমারে চকি দেহে না, ভগবানে আমারে কত দুঃখ দিছে, কয় না? এখানে বলছে নালয় হরিনাম বিধি তার বাম। হরিনাম না করলে ভগবান আপনার উল্টা দিকে থাকবে। আর যাদের ভগবান সাথে নাই, ভগবানকে কেন্দ্র করে চলে না, তার দুঃখ আসবে, বেশি বেশি দুঃখ আসবে। ভক্তরারও দুঃখ আসে, কিন্তু ভক্তরা দুঃখরা ভক্তরা মনে করে না। কিন্তু যারা ভগবানের ভক্ত না, তাদের দুঃখ আরো বেশি আসে। বলছে এখানে বলছে যারা নালয় হরিনাম বিধি তার বাম, বিধি মানে ভগবান তার উল্টা দিকে থাকে। বুঝা গেল? সেই কারণে আমাদের ভগবানের হরিনাম করতে হবে। এই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, সেই সংকীর্তনের কথাই বলছে এখানে, যেজন নালয় হরিনাম বিধি তাহার বাম। ভগবান উল্টা দিকে থাকে, উল্টা দিকে থাকে নাকি? এখন আমরা বুঝতে পারবো না, হয়তো এই জগতে টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, কাটাইয়া যাবো গা, মৃত্যুর পর কই যাইবা তুমি মনু? মৃত্যুর পরে ওই বিধি যে বামে থাকে, উল্টা দিকে থাকে, তুমি বুঝতে পারবা। নরক ডুবাইও তাই। হ্যাঁ, আমাদের উচিত আমাদের হরিনাম করা উচিত কিনা? হরিবল। বলছে যারা হরিনাম করে না, বললেও করে না এবং কি করে না, তাদের মানসিকতা পরম পাষণ্ডমতি। পাষণ্ডমতি। হ্যাঁ, অনেকে অনেক খারাপ কাজ করলে আমরা বলি না যে কি পাষাণ রে বাবা, এই কাজটা করে ফেলাইছে, কিন্তু পারম পাষণ্ডমতি বলছে। এখানে বলছে সব কথা ছাড়, কিন্তু এখানে যারা হরিনাম করছে না তারা পারম পাষণ্ডমতি, শ্রেষ্ঠ পাষণ্ড। আমাদের হরিনাম অবশ্যই আপনারা পারম পাষণ্ডমতি না, আপনারা হরিনাম করছেন না, যেহেতু এখানে একটা নাম অর্থ খুলছে, অবশ্যই আপনাদের মতি হরিনামে ভক্তি আছে। হ্যাঁ, হরিনাম করছেন। বৈষ্ণব সেবন না করে যে জন কি হবে তাহার গতি। বলছে মনুষ্য জন্ম আমাদের উদ্দেশ্য হরি গুরু বৈষ্ণবের সেবা করা, হরি গুরু বৈষ্ণবের সেবা করা।
হ্যাঁ হ্যাঁ।
হরি হরি মানে কি? পরমেশ্বর ভগবান, ভগবানের সেবা করা, হরি গুরু আপনার গুরুদেবের সেবা করা এবং বৈষ্ণবের সেবা করা।
আরে কো আইবনি, আমরা কারেন্ট তো নাই।
এই যে দুর্লভ প্রভু হইছে শ্রেষ্ঠ ভক্ত, আমাদেরকে ফোন দিয়া কইতাছে তাড়াতাড়ি আই, আমরা কত নিকৃষ্ট, আমরা বলতে পারি না যে প্রভুরা আপনারা আসেন, কিন্তু দুলুপ্রভু হলো শ্রেষ্ঠ ভক্ত।
ও। আচ্ছা, ইয়া কই নুরবাড়ি খোলাটা কত বড় তুই আইবি?
দুলুপ্রভু জানে বৈষ্ণবের এই জীবনের উদ্দেশ্য হলো বৈষ্ণবের সেবা করা, হরিগুরু বৈষ্ণবের সেবা করা।
আচ্ছা, যদি আইস তো লেস।
এই কারণে যদিও আমরা বৈষ্ণব না, তারপরে উনি বলছে আপনারা আইন গুণকীর্তন করি মিলা জিল্লা।
আচ্ছা।
প্রকৃতপক্ষে দুলুপ্রভুই শ্রেষ্ঠ ভক্ত। ওই বৈষ্ণব শ্রবণ না করে যে জন্য কি হবে তার গতি, গতি খুব করুণ গতি হবে বৈষ্ণবের শ্রবণ যদি না করা হয়। গুরু মন্ত্র সার করো এইবার ব্রজেতে হইবে বাস। আমাদের প্রত্যেকটা মনুষ্য জীবকে গুরুদেবের আশ্রয় গ্রহণ করতে হবে। হ্যাঁ, গুরুদেবের আশ্রয়, কিন্তু গুরু হইলে তো চলবো না। গুরু যদি গরু হয়ে জায়গা তাহলে হবে না। গুরু হইতে হবে, গুরু পরম্পরায় দাঁড়ায় যে গুরু, সেই গুরু হইতে হবে। আমাদের গরু আছে, অভাব নাই, ডাইনে বামে সাইডে গরুর অভাব নাই, তো এই গরু দিয়ে হবে না, গুরু ধরতে হবে, তাইলে আমাদের ব্রজেতে বাস হবে। গুরু পরম্পরায় দ্বারা যে গুরুদেব আছে তাদের আশ্রয় গ্রহণ করতে হবে, তারা আমাদেরকে ব্রজেতে বাস করাবে, ব্রজেতে নিয়ে যাবে। ব্রজের নন্দনকে শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ কোনখানে থাকে? গোলক বৃন্দাবনে থাকে। ব্রজেতে গোলক বৃন্দাবন থাকি। গুরুদেবের আশ্রয় গ্রহণ করলে গুরুদেব আমাদেরকে করে ব্রজেতে নিয়ে যাবে। ও ব্রজে মানে কি বুঝতে হবে, ও গোলক বৃন্দাবনে নিয়ে যাবে, ভগবানের কাছে নিয়ে যাবে। বোঝা গেল? সেই কারণে আমাদের কিন্তু গুরু মন্ত্র সার করো এইবার ব্রজেতে হইবে বাস।
বাস।
হরে কৃষ্ণ। সত্যি কথা, আপনি দর্শন পাওয়ার জন্য আমি আকুল হয়ে গেছি, ভাইতাছি না।
আপনার তো সময় খারাপ, কারেন্ট গেছে এই সময়।
এবারে মাতাজি আমাকে আদেশ করছেন আপনি বসুন, প্রভু ওইদিকে ভগবানের সেবা করছেন। হ্যাঁ, সেই কারণে আমাদের করা উচিত কি, গুরুদেবের আশ্রয় গ্রহণ করে ভগবানের সেবা করা।
লাইন শেষ।
বলছে গুরুদেবের আশ্রয় গ্রহণ করলে কি হবে? তম গুণ যাবে, শত গুণ পাবে, হইবে কৃষ্ণের দাস। কৃষ্ণের আমরা বলছি, আমরা সকলেই জানি আমরা জীব কি, আমরা কি কৃষ্ণের, প্রকৃতপক্ষে কৃষ্ণের দাস হলে মনুষ্য জীব।
এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো।
হরি বল, কৃপা করে লিসেন টু মি প্লিজ। এদিকে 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 এদিকে। আমরা প্রকৃতপক্ষে কৃষ্ণের দাস, তবে আমাদের তম রজগুণ যদি থাকে, প্রকৃতপক্ষে আমরা কৃষ্ণের দাস হতে পারবো না।
যেহেতু বলছি ভগবান আমাদের শতগুণ অধিষ্ঠিত হয়ে ভগবানের সেবা করা উচিত শুদ্ধভাবে। শুদ্ধভাবে কখন হয়? আমাদের তম রজগুণ যখন চলে যায় তখন শতগুণে অধিষ্ঠিত হয়, সেই সেবাগুলা ভগবান আনন্দে গ্রহণ করে, সবার সেবাই গ্রহণ করে। আমরা ভগবানকে ডাকলে এমন নয় যে শুনে না, শুনে, কিন্তু বলছি আমাদেরকে, যেহেতু বলছি শতগুণের অধিষ্ঠিত হয়ে আমাদেরকে ভগবানের সেবা করতে হবে, আমাদের সেটাই মানা উচিত। হরি বল, হরে কৃষ্ণ। তমগুণে যাবে, আমরা যখন গুরুদেবের আশ্রয় গ্রহণ করব অটোমেটিকলি আমরা তম রজগুণগুলো চলে যাবে। হ্যাঁ, যখন আপনি সদ্গুরু আশ্রয় গ্রহণ করবে তখন আপনি ডিজেতে যাবেন?
তোর দিদি ধরে চাবিটা দিলি।
হ্যাঁ, ডিজেতে যাবেন না। হ্যাঁ, ওই ইয়াদ গেছিলাম এবার বিপদে পইরা গ্রামে দুর্গা পূজা হয়েছে না, গেছিলাম কুটি দামে, আর গিয়া দেখি এলাকা সব লবণই গেটা। আমি মনে করছি আমি গেছি, গেছি সবই গেটা দুর্গা পূজা। আই আরেক। তো মূল বিষয় হলো যদি গুরুদেবের আশ্রয় গ্রহণ করা হয় তাহলে ওই গুণগুলো আমাদের থাকবে না। যদিও দুর্গাপূজার মধ্যে আমরা সকলেই বৈষ্ণবরা আরো বেশি যাওয়া উচিত, দুর্গা দেবী পরম বৈষ্ণবী, ওইখানে গিয়ে আমাদের দুর্গা দেবীর কাছে প্রার্থনা করা উচিত। কিন্তু আমাদের চেতনা তো তাই তমগুণের তাইকে আরো নিকৃষ্ট, চেতনা তাকে পচা, যাই সুন্দর জায়গার মধ্যে কিন্তু চেতনা পচা। বক্স তো লাগাইছে কিন্তু এখানে গুণ ভগবানের কীর্তন নাই, ভগবানের দেবদেবীরও কীর্তন নাই, এখানে তো কি কীর্তন তো আপনারা জানেন নাই। তো সে কারণে আমাদের তমগুণ এখানে যাবে? যাবে না। ওইখানেও আমাদের তমগুণ চলে যাইতো যদি এখানে ভগবানের গুণকীর্তন হইতো, ভগবানের নৃত্য হইতো, এবং কি দুর্গা মায়ের কাছে আমরা প্রার্থনা করতাম সকলে মিলে, তাইলে আমাদের তম রজগুণ চলে যেত। কিন্তু যাইতো না, কিন্তু এখানে তো আবার ডক ডক তো যাবে না। সেখানে আমাদেরকে পরিবর্তন করলে সদ্গুরুর আশ্রয় হতে হবে। আশ্রয় হয়ে ভগবানের গুণকীর্তন করলে আস্তে আস্তে আমাদের ওই খারাপ দিকগুলো চলে যাবে। এই দাসের লোচন বসে অনুকোণ নিতাই গুণগান গাউ সুখে। লোচন দাস যে ব্যক্তি, এই লোচন দাস বৈষ্ণব এ যে লিখছেন এই কীর্তনটা, এই দাসের লোচন বসে অনুকোণ নিতাই গুণ গাও সুখে। লোচন দাস বৈষ্ণব লেখছে, আমি বলতেছি তোমরা গৌর গৌণ গাও সুখে, তোমরা সুখী হবে তোমরা যদি গৌর গুণগান করো। বলছে লাস্টে কি বলছে?
এই রসে যাহার রতি না হইল চুনকালি তার মুখে। এত কিছু কোয়ার পরে, এত বুঝাই দেওয়ার পরে যদি না বুঝে, তোদের মুখে চুনকালি। যা, আমরা বকা দিই না ঝগড়া, তোর মুখে চুনকালি। তো বৈষ্ণব বলতেছে এত বুঝাই দিলাম, না বুঝানোর পরে যদি না বুঝোস তোর মুখে চুনকালি। এই বলছে এই রসে, রস শব্দের অর্থ কি? রস হইলো মানে মধুর রস, ভক্তির যে রস। এখানে অভক্তির কোনো কথা বলছে? অভক্তির কোনো কথা বলে নাই, ভক্তির কথা বলছে। ভক্তির যে রস, এই রসে যার রতি না হইল চুনকালি তার মুখে। আমরা চুনকালি মাখতে চাই না, আমরা তিলক ধারণ করতে চাই এবং কি মালা ধারণ করতে চাই, গুরুর আশ্রয় গ্রহণ করতে চাই, হরিনাম করতে চাই। কখনোই আমরা চুনকালি মাখতে চাই না, চুনকালি মাখতে চাই না। হরি বল। চুলকানি একটা চলো, আরে চুনকালি হলে একটা গালি, তাই না? তো এটা মাখারও দরকার নাই, এটা শোনারও দরকার নাই। আমরা বৈষ্ণবের কথা মেনে আমরা তিলক মালা ধারণ করব, হরিনাম করবো। হরি বল, হরে কৃষ্ণ। আলোচনা লম্বা হয়ে গেছে, কিন্তু আমরা কিন্তু গীতার মধ্যে এখনো যাইনি। আমরা এই আলোচনার প্রেক্ষিতে একটা শ্লোক অধ্যয়ন করব। আর যদি আপনাদের কোনো পছন্দের শ্লোক থাকে আমাকে বলতে পারেন, ওই এর পরে আমরা আলোচনা করব। হ্যাঁ, আপনাদের কোনো পছন্দের শ্লোক আছে কি না? না থাকলে আমরা হাত জোড় করি সবাই মঙ্গলাচরণ। হ্যাঁ, শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ কি শিলা বাই চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী জগৎ শ্রী প্রভুপাদ কি জয় গৌর প্রেমানন্দ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম অজ্ঞানতিমিরন্দস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকং। বন্দেহং শ্রী গুরু শ্রীযুতপদকমলাং শ্রী গুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সাগরং রঘুনাথং तं সাদ্বৈतं সাবদ্বৈतं পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রী রাধা কৃষ্ণ প্রদায়ন সগণ ললিতা শ্রী বিশাখান্বিতাং চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম মহাপ্রদান্নয় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষায় নমঃ। নীলাচলে নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভং জগন্নাথায় তে নমো নমঃ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতি ভক্তি বেদান্ত স্বামিনে তে নামিনে। নমোস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। আঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল, হরি বল।
আপনারা মাতাজিরা যারা ঋষিপাড়া এই গ্রামের মাতাজি এবং প্রভুজিরা আছেন, আপনাদের কোনো পছন্দের শ্লোক থাকলে কৃপা করে আমাকে বলতে পারেন।
গীতা পাঠ আছে, গীতা পাঠ আছে।
আপনাদের যদি কোনো আকাঙ্ক্ষা থাকে যে প্রভু এই শ্লোকটা নিয়ে আলোচনা করে বলতে পারেন।
এই পাখাটা দাও, ওটা নাও, ওটা নাও, ওটা নাও, ওটা সবাই পাবে, ওটা দিয়ে
হ্যাঁ, নাইলে আমার পছন্দের মধ্যে যামগা।
হ্যালো
দাও।
হ্যালো,
প্রভু আপনার পছন্দ মতোই করেন,
হ্যাঁ
হ্যাঁ,
আপনি যেটা পাঠ করতে পারবেন সেটাই করেন।
হ্যাঁ হ্যাঁ শুনলাম।
আমার পছন্দের মতোই। এটা হলো রুলস, নামহট্টের রুলস।
হ্যাঁ রাজন,
আমরা সিঙ্গাপুরে যখন নামহট্টেতে যাইতাম তখন দেখতাম যে এভাবেই পরিচালনা হইতো, ঠিক যেভাবে আজকে আমি এখানে বসছি।
আমি আছি একটু আজমপুর। আজকে সকালে আইছি।
প্রশ্ন করা হইতো যে কারো কোনো পছন্দ আছে নাকি, পছন্দ থাকলে ওকে।
কোন আজমল
লাস্টে বলা হবে যে প্রশ্ন আছে নাকি, প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন, উত্তর দিব দিল প্রভু।
গেছে গা তো কালকা। হ্যাঁ,
ওই যেটা বলছেন ওইটা হইলো মানে ওইখানের ভাষা আর কি।
কালকে আজকে ভোরবেলা না দিয়ে আমি দিলাম।
আগে যেটা বলছেন এটা হইলো ওইখানের ভাষা।
হরি বল প্রভু, আমরা সিঙ্গাপুর আছি এখন।
আগে বলছেন না যে সিঙ্গাপুরের ভাষা, আর এখন যেটা বলছেন এটা হইলো এখানের ভাষা।
আমরা সিঙ্গাপুরে আছি, যেহেতু পাঠক সিঙ্গাপুরে, আমরা সিঙ্গাপুরে আছি।
হুম হুম।
সমুদ্র গীতা পাঠের মাধ্যমে নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে
দুইজন পাঠক নিয়ে সিঙ্গাপুর, আমরা লয়ে নেই
দুইজন পাঠক এখানে।
আচ্ছা ঠিক আছে,
ফ্লাইট আসছি সিঙ্গাপুরে।
কি ব্যাপারে?
সিপাই দিবসে
কি ব্যাপারে? তাই রে, বিয়ে করে তো মনে হয়, বিয়ে করে তো মনে হয়।
মাতাজিরা আমার কথাগুলো কড়া করা হয়ে যাকা, হ্যাঁ, কষ্ট কষ্ট লাগে নি?
তাই কার এর বোনের বিয়ে হয়েছে না একবার?
আচ্ছা ঠিক আছে, কষ্ট না লাগলে আর একটু কষ্ট দিব। হ্যাঁ,
কার লাগে?
আচ্ছা, তুমি কালকে দেখা করো, কালকে দেখা করো। আচ্ছা, আমি তোমার ফোন দেবো কালকে।
10 নম্বর অধ্যায় 10 নম্বর শ্লোক।
আচ্ছা, তোমার আমি ফোন দেবো কালকে।
হ্যাঁ, সবাই কৃপা করে আমার সাথে সাথে বলবেন।
আচ্ছা, তুমি খবর করো।
তেষাম সতত যুক্তানাম ভজতাম পূর্বকম দদামি বুদ্ধিযোগম তম যেন মাম উপজান্তি তে।
সতত
তেষাম সতত যুক্তানাম, তেষাম সতত যুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগম তম যেন মাম উপজান্তি তে। তেষাম তাদের, সতত যুক্তানাম নিত্যযুক্ত, ভজতাম ভক্তিযুক্ত সেবাপরায়ণ হয়ে, ভক্তিযুক্ত সেবাপরায়ণ হয়ে প্রীতিপূর্বকম প্রীতিপূর্বক দদামি দান করি বুদ্ধিযোগম বুদ্ধিযোগ তম সেই যেন যার দ্বারা মাম আমাকে উপজান্তি প্রাপ্তি হন তে তারা। অনুবাদ। প্রভু নাম অর্থ কি এ সপ্তাহ থেকে শুরু হয়েছে না আগের থেকে শুরু হয়েছে?
না, আগে 2 সপ্তাহ, 2 সপ্তাহ ছিল।
2 সপ্তাহ, তাহলে আমি দ্বিতীয় সপ্তাহ না?
হুম।
যাক, নতুন নাম অর্থ তো এটাই চিন্তা করে এই শ্লোকের আমরা সূচনা করছি। হ্যাঁ, আমাদের বিশেষ কিছু শ্লোক আছে গীতার মধ্যে, এই শ্লোকগুলো আমাদের প্রাথমিক পর্যায়ে জানা উচিত। হ্যাঁ, এই কারণে আজকে এই শ্লোকটা অধ্যয়ন করে। হ্যাঁ, অনুবাদ আমার সাথে সাথে বলবে। হ্যাঁ, যারা ভক্তিযুক্ত হয়ে,
যারা ভক্তিযুক্ত হয়ে,
যারা ভক্তিযুক্ত হয়ে
যারা ভক্তিযুক্ত হয়ে প্রীতিপূর্বক
প্রীতিপূর্বক আমার সেবায় নিত্যযুক্ত থাকেন,
আমার সেবায় নিত্যযুক্ত থাকেন, প্রীতিপূর্বক
প্রীতিপূর্বক আমার সেবায় নিত্যযুক্ত থাকেন,
আমার সেবায় নিত্যযুক্ত থাকে, আমি তাদের
আমি তাদের শুদ্ধ ভক্তিজনিত
শুদ্ধ
বুদ্ধি দান করি, যার দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারেন, যার দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারেন।
দ্বারা তারা আমার ফিরে আসতে পারে, তার দ্বারা তারা আমার ফিরে আসতে পারে।
এখানে কার কথা বলছে? কার কাছে ফিরে আসতে পারেন? ভগবান কার কথা বলছে? ভগবান বলছে, আরে
শ্রদ্ধালি দাও নাই।
এখানে এখানে
আরে
এখানে বলছে
থাক থাক, ভগবান থেকে দিতে পারতে না, গুরুদেবের থেকে।
মাতাজিরা, ওকে আমরা মনোযোগ দিয়ে আলোচনাটা শুনি, যেহেতু আমাদের ভগবান কি বলছে আমরা মনোযোগ দিয়ে শ্রবণ করি। হ্যাঁ, এখানে কি বলছে? যারা ভক্তিযুক্ত হয়ে প্রীতিপূর্বক আমার সেবায় নিত্য যুক্ত থাকে। প্রত্যেকটা কথা আমাদেরকে বুঝতে হবে, প্রত্যেকটা কথা ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, বলছে যারা ভক্তিযুক্ত হয়ে প্রীতিপূর্বক আমার সেবায় নিত্য যুক্ত থাকে। ভক্তিযুক্ত শব্দের অর্থটা আমাদেরকে মানে হৃদয়ঙ্গম করতে হবে। সেবায় পরায়ণ আমরা প্রত্যেকটা ঘরেই ভগবানের সেবা হচ্ছে, রাইট না? কারো ঘরে বাদ আছে ভগবানের সেবা হচ্ছে না? যে যে মতের হোক না কেন ভগবানের সেবা প্রত্যেকটা ঘরে আছে, কিন্তু ভক্তিযুক্ত হচ্ছে কিনা এটা কিন্তু কনফার্ম না। হ্যাঁ, সকালে উঠতে দেখবেন যে ঘুম থেকে উঠতে সেটা কুরসার মাইতে ফুল লইতাছে, স্নান টান কিচ্ছু করছে না, এটা ভক্তিযুক্ত হলো? হ্যাঁ, এটা কি আমাদের রুলসের মধ্যে আছে? না। আমাদেরকে ও আবার প্রশ্ন করি যে আপনি 3 দিন না করছি যে এভাবে এই কুসার মাইতে ফুল লইয়া আইবেন না, আপনি তো স্নান করছেন না, এরপরে আয়াসাইরে সব ফুল টুল পাইরা লইয়া যেতেছেন কুসার মাইতে, তো পরে যদি না পাই। এখন মূল বিষয় হলো পরে না হইলে কি বিপদ হইব কন? এখন বিপদ হইব একটু হইতো না। ভগবান কি বলছে? পত্রম পুষ্পম ফলম তয়ম জমে ভক্ত প্রযচ্ছতি আহম ভক্ত পরিতম অশ্নামি প্রযতা তমনহ। আরে ফুল না পাইলে ফল দিমু, ফল না হইলে জল দিব। ভগবান বলছে পত্রম পুষ্পম ফলম তুয়ম, বলছে ফল ফুল জল দিলে আমি সন্তুষ্ট। হ্যাঁ, ভগবান বলছে এরপরে যদি কুস্তা না পাও ভক্তিটা দাও। তোমার স্নান না কইরা সাইরা যদি ফুল তুলাই নক করে এই গ্রামের সব ফুল যদি ভগবানের চরণে দাও, কোনো সাতার কাজ হবে না, একটু কাজ হবে না, কিচ্ছু হবে না। আমাদের কি হচ্ছে ভক্তিযুক্ত শুদ্ধ পরায়ণ হয়ে আমাদের তেসাম সততম হয়ে গেল।
যারা ভক্তিযুক্ত হয়ে প্রীতিপূর্বক, প্রীতি মানে কি? প্রীতি ভালোবাসা না, প্রেম প্রীতি আর ভালোবাসা। প্রীতি হলো ভালোবাসা, প্রীতি সহকারে ভালোবাসার সাথে ভক্তিযুক্ত হয়ে, প্রেমের সাথে ভালোবাসার সাথে ভক্তিযুক্ত হয়ে আমার সেবায় নিত্যযুক্ত। নিত্য, নিত্য শব্দটার অর্থ কি? অনেকে আছে যে আজকা সেবা দিল দিয়া বড়াইলেছে বৈষ্ণব সেবা দিয়ে। অনেকে দেখবেন যে আমরা জনজাগৃতিক সেবার মধ্যে বৈষ্ণব সেবা দিয়া কি কান্নাকাটি গলাগলি করতেছে, গোলাগুলি করতেছে, কাইন্দা বড়াইলেছে, কিন্তু পরে আর 6 মাস আর মনে নাই, ঘরের মধ্যে সেবা হচ্ছে না। হ্যাঁ, এইটা নিত্যযুক্ত হলো। নিত্যযুক্ত মানে প্রতিদিন। এখানে বলছে প্রীতিপূর্বক প্রতিদিন, নিত্যযুক্ত মানে প্রতিদিন দিতে হবে। ভালোবাসাটা একরকম থাকতে হবে, প্রীতিপূর্বক প্রতিদিন। হ্যাঁ, তাইলে এই কান্নাটা আপনি না কান্নাও চলবে। শুদ্ধভাবে যদি আমি প্রীতিপূর্বক ভালোবাসার সাথে প্রত্যেকদিন আমরা বেশি ফুল দেওয়ার দরকার নাই, ফুল পাইলে দিলাম, চেষ্টা করবো দেওয়ার জন্য, নাইলে তুলসী পত্র দিয়ে জল দিয়ে আমরা ভগবানের সেবা চালিয়ে দেব, ভগবান গ্রহণ করবে। অষ্টামি প্রজতা তমনঃ মানে তোমার ভক্তিযুক্ত প্রেমটাই আমি গ্রহণ করি। তুমি যে এগুলা দিছো এটা কি তোমার? তুমি একটা আপেল তৈরি করতে পারবা? মানুষের ক্ষমতা আছে একটা আপেল তৈরি করা, একটা ফুল তৈরি করা কারো ক্ষমতা আছে? নাই। তাহলে আমারটাই তো আমার দিতেছো, তুমি আবার টানাটানি ফাসলা ফাসলি শুরু করছো কি লিগা? হ্যাঁ, তুমি সান না করে এসে ফুল টুল পাইরা না সবাই না দিয়া লাইতাছো, আরে এগুলো তো আমারই তৈরি। তুমি এটি দিল, তোমার যদি ভক্তি না থাকে, প্রেম না থাকে, তাহলে আমি এগুলা গ্রহণ করি না। ভগবান বলছে তোমার প্রেম প্রীতিটাই আমি গ্রহণ করি। তুমি যে এই যে রাজ বুক দিচ্ছ, এটা তো আমারটি আমারই দিচ্ছ, কিন্তু তোমার কোনটা আমি গ্রহণ করি? তোমার প্রেমটা গ্রহণ করি। হ্যাঁ।